আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছেন ভাইয়া বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদের যে সার্কুলারটি প্রকাশিত হয়েছে সেখানে তো চারশো বারোটি পদের নিয়োগ প্রকাশিত হয়েছে, এখন হচ্ছে কোন পদের কি কাজ সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। তো আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব কোন পদের কি কাজ এবং আপনারা কোন পদে আবেদন করলে আপনাদের ভালো হবে সে বিষয়টি আমি শেষের দিকে বলে দেব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে আপনারা আবেদন করতে অনেক সমস্যার মধ্যে হবে। তাই আপনাদেরকে বলতেছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর হচ্ছে আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশনটি প্রয়োজন হয় তারা আমার সাথে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং নগদ নাম্বার, বিকাশ নাম্বার দিয়ে দিব। আপনারা একশো টাকা সেন্ড মানি করে আমার থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র একশো টাকা। তো আপনারা লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা ভালো করতে হবে। আপনি যদি লিখিত এবং ভাইবা পরীক্ষা যদি ভালো করতে পারেন তাহলে আপনার চাকরি হয়ে যাবে। আর যদি আপনার কোনো শরীরে যদি কাটা দাগ বা এগুলো যদি না থাকে তাহলে আপনার ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে, আপনার যদি মেডিকেলে কোনো সমস্যা যদি না থাকে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা টিকটক আইডিটি ফলো করে দিবেন। আর টিকটকের বায়োতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে, তো আপনারা সেখান থেকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নাবিক ও মহিলা নাবিক পদসমূহ। বাংলাদেশ নৌবাহিনীর বিভিন্ন শাখায় নাবিক এবং মহিলা নাবিক নিয়োগ দেওয়া হবে। প্রতিটি শাখার কাজ আলাদা আলাদা। ডিওইউসি, সিমেন্ট, কমিউনিকেশন ও টেকনিক্যাল শাখায় এই পদগুলোর কাজ কি কি? জাহাজ পরিচালনায় সহায়তা করা, যোগাযোগের ব্যবস্থা পরিচালনা রক্ষণাবেক্ষণ করা, টেকনিক্যাল ট্রেড, যন্ত্রপাতি ব্যবহার ও সংরক্ষণ করা। রেগুলেটিং শাখায় এখানে আপনাদের পদের কাজগুলো কি কি সেই বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। নৌবাহিনীর নিয়মকানুন কার্যকর করা, শৃঙ্খলা রক্ষা করা, শৃঙ্খলা বিষয়ক প্রশাসনিক দায়িত্ব পালন করা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে রাইটার শাখায় এখানে আপনাদের পদের কাজগুলো কি কি? অফিসের কাগজপত্র, নথিপত্র ও রিপোর্ট প্রস্তাব করা, কম্পিউটার ও টাইপিং সংক্রান্ত কাজ করা, প্রশাসনিক কাজকর্মে সহায়তা করা, স্টোর শাখা, মালামাল ও সরঞ্জাম সংরক্ষণ করা, প্রয়োজনীয় সরঞ্জাম অবরোধ রাখা, ইনভেন্টরি সিমেন্ট পরিচালনা করা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে পাঁচ নম্বর হচ্ছে মিউজিশিয়ান শাখা যদি আপনারা আবেদন করেন, এখানে কাজ হচ্ছে নৌবাহিনীর সাংস্কৃতিক কার্যক্রম ও আনুষ্ঠানিক অনুষ্ঠানে বাদ্যযন্ত্র বাজানো, মার্চ পাস্ট প্যারেড বা বিভিন্ন অনুষ্ঠানে বিশেষ অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করা। এরপরে হচ্ছে মেডিকেল। তো আপনারা কোন পদে আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা, এটি নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, তো আপনারা সেটি দেখে আসতে পারেন। আর আমি ডেসক্রিপশন বক্সে এটির লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখতে পারেন। মেডিকেল শাখায় মেডিকেল শাখা যদি আপনারা আবেদন করেন, এখানে কাজ হচ্ছে প্রাথমিক চিকিৎসা দেওয়া, অসুস্থ বা আহত সদস্যদের সেবা প্রদান করা, অর্থাৎ আপনারা যখন নৌবাহিনীর কোনো সদস্য নৌবাহিনীর কোনো সদস্য হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তখন আপনারা তাকে প্রাথমিকভাবে চিকিৎসা দিবেন। এটি হচ্ছে মেডিকেল শাখার কাজ। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। মেডিকেল শাখা যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো আরও কী কী যোগ্যতা লাগবে, আপনার পাঁচ ফিট কত ইঞ্চি লাগবে, বুকের মাপ কত ইঞ্চি লাগবে, এটি নিয়ে ভিডিও তৈরি করা আছে, তো আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সাত নম্বরে হচ্ছে কুক শাখা। কুক শাখার কাজ হচ্ছে খাবার রান্না করা ও প্রস্তুত রাখা, জাহাজ বা ঘাঁটিতে খাদ্য সেবা নিয়োজিত থাকা, অর্থাৎ নৌবাহিনীর সকল সদস্যের জন্য আপনাকে রান্নাবান্না করতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আট নম্বরে হচ্ছে স্টুয়ার্ড। স্টুয়ার্ড শাখা যদি আপনারা আবেদন করেন, এটির কাজ হচ্ছে খাবার পরিবেশন করা, পরিষ্কার ও পরিচ্ছন্নতা বজায় রাখা, অতিথি অফিসারদের সেবা দেওয়া। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে নয় নম্বরে হচ্ছে টোপাস। টোপাস শাখা যদি আপনারা আবেদন করেন, এটির কাজ হচ্ছে সাধারণ সহায়ক কাজ করা, পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা, বিভিন্ন ক্ষেত্রে শ্রম সহায়তা প্রদান করা। এমওডিসি নৌপদে যদি আপনারা আবেদন করেন, এটির কাজ হচ্ছে কি, এটি নৌবাহিনীর একটি বিশেষ পদ, যেখানে কাজ মূলত নিরাপত্তা ও সহায়তার দায়িত্ব হিসাবে আপনারা পালন করতে হবে। এমওডিসি মূল দায়িত্ব কি, এখন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। নৌবাহিনীর ঘাঁটি, জাহাজ ও স্থাপনা পাহারা দেওয়া, অফিস ও গুরুত্বপূর্ণ স্থাপনের নিরাপত্তা নিশ্চিত করা, শৃঙ্খলা বজায় রাখা এবং অফিসার ও নাবিকদের কাজে সহায়তা করা, আনুষ্ঠানিক অনুষ্ঠান বা প্রোটোকল দায়িত্ব পালন করা, বিশেষ ক্ষেত্রে নিরাপত্তা টহল ও গার্ড ডিউটি পালন করা। আবশ্যক যে যোগ্যতাগুলো লাগবে, বয়সের সীমা হচ্ছে নাবিক ও মহিলার নাবিক পদে যদি আপনারা আবেদন করেন, বয়স হতে হবে হচ্ছে সতেরো থেকে বাইশ বছর। যাদের বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ নাবিক পদে আবেদন করতে পারবেন। আর যারা এমওডিসি নৌ পদে আবেদন করতে চান তাদের বয়স হতে হবে হচ্ছে সতেরো থেকে বাইশ বছর। যাদের বয়স সতেরো থেকে বাইশ বছর সেই প্রার্থীগণ এমওডিসি নোতে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। শিক্ষাগত যোগ্যতা, নাবিক পদে যদি আপনারা আবেদন করেন এসএসসি বা সমমানে পাশ করতে হবে। টেকনিক্যাল শাখা যদি আবেদন করেন অবশ্যই আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে। এখানে কত পয়েন্ট লাগবে সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা সেটি ভিডিওটি দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আপনারা যদি এমওডিসি নৌ পদে আবেদন করেন, এখানে আপনাকে এসএসসি পরীক্ষা পাশ করতে হবে অথবা এর সমমানের পরীক্ষা। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করুন না কেন, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। আর কত পয়েন্ট লাগবে সেটি নিয়ে ভিডিও তৈরি করা আছে, তো আপনারা সেটি দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।